হাই বন্ধুরা, তোমরা দেখছো Mrityun sound official YouTube channel. আজ মৃত্যুন সাউন্ড ভাড়া যাচ্ছে ভাগামোড়া স্কুল বাঁধ কালী পুজো উপলক্ষে। দেখতে পেয়েছো মাল লোড হয়ে গেছে,
তোকে যেটা বললুম মারা, যে মালিকের অবস্থা খুব খারাপ।
টপ বেস আছে আর ফোর ডি আছে চার পিস, চোঙ আছে বারো পিস।
আর ওদের চোখগুলো
দেখতে পাচ্ছ সব ছেলেরা আনতে এসছে।
কোনো ঘোরাই তো।
আর কি সেট আছে সব বলে দাও একটু, আর কি সেট ঢুকছে সব বলে দাও একটু।
হাই গাইস, আমরা মৃত্যুনে মাইনে যাচ্ছি, ওখানে হিরো সাউন্ড আছে, শক্তি সাউন্ড আছে, বলে দিচ্ছি।
যারা যারা দেখতে যাও চলে যাবে, কাল পুজো আছে।
ভাঙা স্কুল দাও।
আর যারা দেখতে যেতে পারবে না চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভিডিও পেয়ে যাবে।
ফোন পেতে টাকা পাঠাই নি মারা, মদ খার আর ভালো ভিডিও দেয়।
ভিডিওটা এই পর্যন্তই, বাই।